এই নূর জান্নাত কি হয়েছে? আরে balloon গাছ আটকে গেছে। এই balloon তো পেরে ফেলেছে, এবার জান্নাত পারতাছে জান্নাতেরটা। এই এই তো পড়ে গেছে। আরে দুজনে এক balloon নিয়ে লাফালাফি ঝাপাঝাপি কেন? এই যে একটা balloon পড়ে রয়েছে, এটার দিকে কারো নজরই নাই, সবাই খালি এক balloon নিয়ে আয়। এই যে নিয়ে আসো, নিয়ে আসো। নূর দিবে না জান্নাতকে।
আপনারা ডাক দাও যা পাঁচতে।
নূর ওই যে বাস দেখছে এখন, ওই যে দেখেন বাসের কাছে চলে যাবে। এই নূর জান্নাত দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জান আগে যান। ওই যে বাস দেখছে আর দুইজনের দৌড়। আসতে বাবা যাচ্ছে, এই যে বাবাকে রেখে এই দুইজনে দৌড়।
ওই পাশে যাও না বাবা, এই পাশে
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই পাশে।
ওই দশ হ্যাঁ এই পাশে থাকো।
এই যে চাক্কার কাছে গেছে গাড়িটা, কত বড় চাক্কা। আরেকজন এই যে থাপড়ানো শুরু করেছে। এই যে ড্রাইভাররা, জান্নাত তোমার ক্লিপটা পড়ে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও। এই তোমার প্রজাপতিটা যে গাছ চুলে থেকে খুলে গেছে, তুমি দেখো নাই? আল্লাহ, এ কি করলো দেখো। আর না,
এটা বা এটা বড় বেশি, অনেক বড় বেশি, এটা অনেক দামি গাড়ি, বড় অনেক দামি বাড়ি।
এ সবগুলা প্রজাপতি। এটা কি? এই দেখো গাড়ির কত বড় চাক্কা জান্নাত, দেখো মা ভয়ঙ্কর। এটার তলে পড়লে সব চিটকে যায় মা, কাছে যাইও না। এখন অবশ্য বন্ধ আছে, এখন কিছু হবে না। জান্নাত এদিক দিয়ে যাও, এদিক দিয়ে চলো। ভাইয়ার বাবা কোথায় গেছে আমরা দেখি। এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে বাবাই, এই যে ওই যে ওই যে পাশে নাও। হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও না, যাও না। এই যে বাবা, এই যে, এই যে ধরো, এই যে বাবাকে পেয়ে গেছে।
কি বলো তো?
এইগুলা কি এত?
বোতল কাছে
হ্যাঁ
প্লাস্টিকের বোতল কাটছে
নাকি মাছে আস
না, প্লাস্টিকের বোতল
প্লাস্টিকের বোতল।
কেটে কেটে এরকম করছে।
এগুলো কি করবে?
কি জানি প্লাস্টিক।
প্লাস্টিকের বোতল বোঝাই যায় না এগুলো প্লাস্টিকের বোতল।
ওর বাবা
এটা যাও ভিডিও করি।
লাভ দাও দেখি।
দুজনে লাফ প্রতিযোগিতা খেলতেছে না?
আবার না
হ্যাঁ নূর জান্নাত, নূর উঠতেই
না বাবা কুতে দাও তো।
উঠো,
পারতেছে না। জান্নাতে দেখেন,
আমরা ধরে উঠে, আমরা দুইজনে টেনে উঠাই।
জান্নাত দেখেন দুজনে কি অবস্থা, লাফ পারতেছে কেমন করে। জামা কাপড় সব ময়লা দিয়ে শেষ।
হ্যাঁ, ওই যে আপার একটা লাভ দিয়ে নিব।
জান্নাতে লাফালাফি করতে খুব ভালো লাগতেছে।
যাও,
এই তো এই তো নূর হয়েছে, আর লাফাতে হবে না, হয়েছে অনেক লাফালাফি হয়েছে। এই জান্নাত, এই রে কাদা ভরে ময়লা ভরে ফেলছে।
এই হয়েছে, শেষ শেষ হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে।
এবার চলে যাবো।
আব্বর আসছে পরে বাসের কাছে, তোমাকে বাসের ভিতরে উঠিয়ে দিব জান্নাত।
কুতে দাও তাহলে।
হ্যাঁ উঠিয়ে দিব বলতাছে, তাহলে উঠিয়ে দাও।
হ্যাঁ যাবো, তারপরে কি করবো বলো তো?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বাবাকে দাও, বাবা তোমাদের উড়িয়ে দিবে।
দাঁড়াও, এই যে হইলো না তো,
ওয়াও কত সুন্দর।
আমাদের মিস্টেক হয়ে গেছে। এই যে এটা আগে দিতে হয়, ঠিক আছে?
জান্নাত যাও
এটা দেব, তারপরে এটা দেবো, ঠিক আছে মা? দেখো কিভাবে হয়, আমরা দুইটা একসাথে দেবো। দাঁড়াও, পরে এইটাও দিয়ে নিই। না দেবো, আমরা সবাই দিব। এটা এটা লাগাই নই। আচ্ছা দাও, আচ্ছা দাও, নাও দাও। আচ্ছা হ্যাঁ, ওয়ান, এনে এনে এ হাতে।
একত্রে।
আচ্ছা দাও, ওয়ান টু থ্রি, ইয়েস।
হ্যাঁ দুজনে উড়ে গেছে।
নিচে হইলে কি করবো, আমরা তো জোরে দিতে পারি নাই, আমরা তো জোরে দিতে পারি নাই বাবা।
তাহলে আবার নূর একা দাও, নূর দাও, নূর দাও তাহলে। জান্নাত তুমি দিতে পারো নাই?
খুলবা?
নূর আর জান্নাতের জন্য আমি চশমা এনেছি, দেখি ওরা নেয় নাকি। কার কোনটা পছন্দ? নূর জান্নাত? আচ্ছা তোমার ওইটা, দুটাই ব্ল্যাক কালার। পরা দেখি। হ্যাঁ দেখি নূর জান্নাত একা একাই চশমা পরা শিখে গেছে। আস্তে আস্তে মা, উল্টা হয়েছে, উল্টা উল্টা। জান্নাত তোমার চশমাটা উল্টা হয়ে গেছে। ও ভাবে আরে আল্লাহ, এই দেখেন জান্নাতে কি করছে জান্নাত। হ্যাঁ নূর ঠিকভাবেই পড়তে পারছে, কিন্তু জান্নাত দেখেন। এই জান্নাত তোমার চশমাটা উল্টা হয়ে গেছে, ভালো করে পরো। না এবার ঠিক করে পরো। হ্যাঁ আস্তে মা আস্তে, হ্যাঁ হ্যাঁ আস্তে করে।
যা।
হ্যাঁ এই তো জান্নাত একাই পড়তে পারছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দুজনকেই ভালো লাগতেছে। এইবার ঠিক হয়েছে জান্নাতের চশমা পরাটা। দেখি দুজনে ব্ল্যাক কালার চশমা নিবে, একজনে যেটা নিবে আরেকজন সেটা নিবে। তবে জান্নাতেরটা গ্লাসটা একটু ভিন্ন, তাই না জান্নাত? দেখি দেখি জান্নাত এদিকে তাকাও। এই যে জান্নাত, সবকিছু কি কালো দেখা যাচ্ছে? জান্নাতের বলে সবকিছু কালো লাগে, আকাশও কালো লাগে, হ্যাঁ গাছপালাও কালো লাগতেছে, হ্যাঁ সব কালো। আরে জান্নাত কি চশমা পরছে, চারিদিকে সবকিছু বলে জান্নাতের এখন কালো লাগতেছে। তাহলে খুলে ফেলো, জান্নাত এখন চলেই যাবে।
জান্নাত, বাবা তোমার balloon ফুলিয়ে দিচ্ছে? হ্যাঁ, জান্নাতের বেলুনের হাওয়া বের হয়ে গেছিল, এই যে নূরের একটা ফুলিয়ে দিছে, এই যে দেখেন নূরের হাতে রাখছে, এবার জান্নাতের দিচ্ছে। চাইপো না, চাপলে তো হাওয়া বের হয়ে যাবে।
হাওয়া বের হইলে ফেলতে যাবে।
ওই যে দেখেন দুজনে ঝগড়া শুরু করে সব সময় আসি।
এই যে এটা হয়ে গেছে, দাঁড়াও এখন আমরা এটাও বেঁধে দিব, ঠিক আছে?
ও
ধরো না, এই দেখো কিভাবে এটা বাঁধতে হয়, দেখো দেখো এটাকে এখানে নিয়ে গিয়ে আটকিয়ে এটা এখানে আইনা পরে এই যে কস্টিপ মারতে হয়।
হুম, জান্নাত খুশিতে নাচতাছে। দেখি বাবা কিভাবে বাঁধে ওটাকে,
দাঁড়াও,
ভালো করে বেঁধে দিক বাবা, নয় হাওয়া বের হয়ে যাবে।
এটা হাওয়াটা তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছে।
এটা মনে হয় একটু ছিদ্র হয়ে গেছে।
নাও হয়েছে, যাও, তুমি হ্যাপি।
জান্নাতের ওটা পছন্দ হয় নাই, ওই যে এল ফেলে দিলে কেন?
এই তোমারটা দেখাও দেখি।
এই যে নূরে দেখেন একটা ছোট্ট balloon ফুলাইছে, এই যে
তোমার এটা মা, তোমার এটা কোথাও মনে হয় যে ই হয়ে গেছে, টেরা হয়ে গেছে, কোথাও নিক হয়ে গেছে। এইটাকে সার্ভিসে নিতে হবে,
জান্নাতেরটা ছিদ্র হয়ে গেছে, তাই হাওয়া বের হয়ে যায়।
ঠিক আছে? তোমাকে আমি একটা নতুন থেকে কিনে দেবো, ঠিক আছে?
নূর তোমারটা একটা আপুকে দাও, নূরেরটা দেখেন হাওয়া গেছিল, আর বাবা ফুলিয়ে দিছে, এটা সুন্দর রয়েছে দেখি।
দাঁড়াও, এই যে এখান দিয়ে বের হচ্ছে, এই যে এই যে এখান দিয়ে বের হচ্ছে, এই যে এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এই যে এখানে দেখছো, এখানে যে হাওয়া লাগে, দেখো,
ওই যে দেখেছো যেভাবে আশ্রয় আশ্রয়তে আশ্রয়তে ছিদ্র করে ফেলছে, মনে হয় কাটার মধ্যে বাড়ি খাইছিল জান্নাত।
এই যে দেখো, এই যে হাওয়া লাগতেছে, দেখছো? এইখানে, এই যে এখানে ছিদ্র হয়ে গেছে, এই যে এখানে, এই যে এখানে কস্টিপ লাগালেও হবে না, এখানে হয়ে গেছে দেখো।
এখন কষ্টিপ লাগালে হবে না, এইটা নাও জান্নাত, এটা হাতে রাখো না
তারপর উড়ে, এই দেখো, এই যে ডাক হর করার মতো এমন করে যেতে হবে।
না
এই যে তুমি ডাক, এই যে তুমি ডাক হর করার মতো এমন করো।
আপা একটু ধরুক, আপা একটু দাও, আপাকে দাও। এখন এটা কেউ নিবে না, এখন একটা নিয়ে দুজনে কারাকারি।
এইটা তাহলে বাবাই রেখে দিল।
বাবা আবার balloon এনে দিবে।
এই দেখো বাবা, এটা এই যে আঙ্গুলে দিয়ে একটা দেখো তো এটা পারে কিনা।
আ জান্নাতের কি রাগ দেখেন, রাগের ছুটি ওটা ফালিয়ে দিবে।
ওটা কি নিবে না কেউ? তোমাকে আবার একটা কিনে দিব দুষ্টু মেয়ে। ওরে মা,
এই যে আবার এনে দিবে বাবা, রাগ করো না।
তোমাকে কি কালার কিনে দিব বলো তো? তোমার
কি হয়েছে জান্নাত, তোমার balloon এখানে আটকে রয়েছে? এই যে জান্নাতের বেলুনটা ক্লিপ দিয়ে লাগিয়ে দিছি, দেখছেন জান্নাত? ওই দেখেন জান্নাত ছুটাতে পারতাছে না, দেখে ওর ভাইরে নিয়ে আসতেছে। হ্যাঁ যাই যে ভাই এসছে, ভাই বোন, এই আমি উঁচা করে দিলাম, দেখি এবার ধরো, এবার ধরো, দেখেন এই যে আমি উঁচা করে দিছি, নাও নাও নাও, এই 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 এটা ভেঙে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেটে যাবে ফেটে যাবে, আস্তে আস্তে আস্তে, এই যে নূরে ছুটে ফেলেছে, জান্নাত নিয়ে নিল, ভাই ছুটিয়ে দিল, বোন নিয়ে নিল, এবার দুজনে খুশি।
ওই যে ভাইয়া গেছে, যাও।
এই না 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 লাথি দিও না, দুজন মিলে খেলো। জান্নাতে দেখেন লাথি মেরে কই ফালাচ্ছি, এই দে, দুজনে দেখেন কি অবস্থা।
আবার শরীরে লাগাচ্ছে কেন?
এটা এটা হাওয়া গেছে গা, দেখছেন বল বানিয়ে এখন খেলা শুরু করেছে। নূর।